এর মতন বেদ্য পাল্লা সান্নির তলে আর একটাও নাই। ধর্মসাগর ফাড়ো যাইলে এডির লগে যদি দিয়া হয়, শুধু আবে তাবে ছোড়বাইবেন। হাজি হাড়ি যাইতাম গিয়েছি বন্ধুর বাড়িত, আঙ্গো গেরামে সিফা সাফা আনাচে কোনাচে বেক কিছু তো আন্নে গরে ভিডিও গরি দিয়াইছি, আবার নতুন কিছু দিয়াই আন্নেরা শুধু চাইথান, টুনি গেছে কন মুই। অইলে হেতিরে একটু আইতাম আছি, হেতি এনো আমের বত্তা খানার লাই আম লই ব্যস্ত অই গেছে, সুট্টা মাইয়ান দি ধান হিদ্দ করতে আছে, হেতি আর মাছ আসি গুলোকে জেন্নে চলে লাগজন হেতির বান্ধবী। আঁই কইলাম তে যাইতাম গিয়াছি 2 দিন হরে বাইতে এম রাইতে বিয়ালে গত্তুন বারুইতে হুঁশিয়ার বারুইছে, হেতি কয় আর চিন্তা করা লাগতো না, তুঁই তোমার নিজে চিন্তা করি সাবধানে যাইও। ব্যাগেত্তুন কই বুলি যাইতাম আছি, হুলেত্তুন যদি না কই যাই, তইলে তো এটা খারাপ দিয়া যায়, কারণ ইয়ানো ভিডিওর মধ্যে বেনে ভয়েস দিতাম আই আর বিয়ালে বাইর যায়। 2 দিন মেঘ কদ্দুর অনে তো ভালাই লাগছে, আইজ আবার যে ঠাডা ভাঙ্গা রোদ উঠতে আছে, হাত রাখে তো মানষে ধান দাইতে আছে, কে জানি কত্তনে গুড়ি হড়ি মরি যায় এই গরমে, আল্লায় জানে। বন্ধু সজীব ভাইর অবস্থাটা চান না, হেতে বাইত্তুন এই বেশে চলি আইছে, যে গেলাম কিতারে শার্ট থাই মানষের গা তুলতে কান্দ, হেতে কয় যে গরম বেটা। দৌড়াদৌড়ি করি চলি আইছি তালের লিয়া খাইতাম, এই তালের লিয়ার দিকে নজর করি তো শৈশবের কত কথা আঁর মনে অই গেছে, শুধু আঁর নয়, জানি আন্নে গো বহুত কিছু মনে অই যাইতে আছে। তো কে কত সালে অপারেশন চালাইছেন অবশ্যই কমেন্ট করি জানাই দিবেন, আমরা কিন্তু কোনো থামি ন, মাঝে মধ্যে চালাই দেই। চলি আইছি হদ্দার বাজার বিশ্ব রোড, এই জায়গার ভিউটা আঁত্তুন এরম ভালা লাগে, ইয়ালাই আঁই প্রত্যেকটা ভিডিওর মাঝে এরাই। আর আঙ্গো কুমিল্লা বুলি কথা, আন্নেরা চিন্তা করবেন না, শুধু দোয়া করেন, আগে হরে বিভাগ হলে কুমিল্লায় হইব। কান্দির হাড়ায় পূবালী ব্যাংকের সামনে তুন ক্যামেরা ধরছি, এরা তো আঁই অবাক হয়ে গেছি, দেখছেন নিয়ে বল বিঙ্গুলের মতন গাড়ি কতটি, মানষের মাথা মানষে খায়। সজীবেরে কইলাম, বন্ধু তুই আর লগে লগে আয়, মানষের সিপের মাঝে হরি তুই যদি হারা যাস, আঁই আবার আরেক ঝামেলার মাঝে হরগুম, তুই আবার কুমিল্লা শহরে তো কিছু চিনস না। শত হইলেও বন্ধুর বাড়ি যাইম, খালি হাতে কেনে যাই, দৌড়াদৌড়ি করি আইছিলাম লিচু কিনতাম বুলি, ও মাগো দোকানদারে যে দাম কইছে, আঁই ঘুরি হরি যাইতাম লইছি। 100 লিচুর দাম বলে 400 টিয়া, আঁই কইলাম যে বেগুন কি টিয়া নি, 400 টিয়া হইলে তো বিল্ডিং একটা দিয়ে এলাম যায়। টুকটাক কিনাকাটা করি আল্লাহর নাম লই যাইতাম গিয়াছি, সজীবেরে কইলাম তুই আর লগে লগে আয়, গাড়ির তলে জাঁতা খাবি, ভালোবাসার বাড়িটা তোর দিয়ে আরে কইতে আছে কি অবস্থা, হালকা ওয়াশ আছেন নি বালা। কুমিল্লা শহর আইলে এবড়াতুন যদি আঁই এই বুট বানানি না খাই, আঁর হেডের মধ্যে ভাত যাই গুন তাই এগুনো হজম হয় না। সজীবেরে কইলাম তুই শুধু একবার খাইছে, তোর আবার মনে করবে এমন আছে তুই খাইতে খাইতে হুতি যাবি, হুতাত্তুন উঠি আবার খাইবি। চলি আইলাম ধর্মসাগর হাড়ো, মনে মনে চিন্তা করলাম যাইম জন ইয়ান দিয়ে কদ্দুর ঘুরা দি যাই, ইয়ানো আইলে যে এরম নাইকে ওলা বাঁশ খাওন লাগবো, আঁই যদি আগে জানতাম হারামও আইলাম ওক না। এই খোদার গজব নিয়ে কন মতুন হাগল আই 10 টিয়ার লাই আর কুত্তা মুত্তা টানা শুরু করছে, যন ধমক একটা দিছে, এতি আর হেডফোন লই টানা টানি লাগাই দিছে। এডির মতন বেদ্য পাল্লা সান্নির তলে আর একটাও নাই। ধর্মসাগর ফাড়ো যাইলে এডির লগে যদি দিয়া হয়, শুধু আবে তাবে ছোড়বাইবেন। হরে রাজু ভাই উদ্যানি বহুতক্ষণ আড্ডা উড্ডা দিয়ন কান্দা যাইতাম গেছি যে ঠাডা ভাঙ্গা রোদ আছে, গরম হইছে, গলা মলা হুকাই কাঠ হই গেছে। জোলা হুরাই শরবতটা খাই গলাটা ভিজাইয়ে শাঁ শাঁ করে যাই এমকে বন্ধুর বাড়ির উদ্দেশ্যে কুমিল্লার উত্তরায় জানে করে বহুত কিছু দেয়াইও। টিলুম টিলুম করে হজদারি আছি, ইঞ্জির মধ্যে উঠি গেছে যাত্রী আনরা দুইজনে আর কেউ নাই। সজীব ভাই কইলাম, "এটা তো সাইডে বহুতক্ষণ লাগবে, এত কারে সময় লাগতো না, মানুষ হয়ে যায়।" দেখছেন নিয়ে বল, কোদাল খারাপ হলে যা হয়, আর দূর কিতা কয়, কথা কথা খালি হেট লাগে, আর না থুকো হেস লাগে, কোয়াল খারাপ হলে যা হয়। মাইজ হতের মধ্যে আই হেতার গাড়ি গেছে নষ্ট হয়ে, হড়ি গেলাম নি একটা হাডা বাঁশের সিপের মধ্যে। দেখছেন নি কদ্দুর আগে আন্নে করে আঁই কিতা কইছি, কুমিল্লার উত্তর রাজ্যে বহুত কিছু আন্নে করে দিয়াই, এমন দিকে গ্রামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্য কত সুন্দর। তো আনরা আইজে যাইতাম গিয়াছি শঙ্করশালের হেকিনা দি রাজাহুর নোয়াহাড়া বন্ধু হৃদয়ের বাইর মেয়েদে। রাজাহুর স্টেশনের দন্দি ঈদগেটার কোনার মেয়েদে আই হেতারে ফোনের উপরে ফোন দিতাম আছি, হাতে তো ফোনে উঠে না। সজীব রে কইলাম, "এরে না জানি আমরা হিরি যান গিলাগে।" ওই দে আল্লাহ আল্লাহ করে হাতে আইছে, হেতারে কইলাম, "এরে তুই কি মানুষ না প্লাস্টিক? এত রাতের ফোন দিলাম, তুই ফোন ধরস থাকা।" কয়, "আঁই মোবাইলের কাছে আসিলাম না।" তো আনারা কাইল্লার ভিডিওর মধ্যে রাজাহুর স্টেশন সহ বহুত কিছু দেখবেন। আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, সবাই ভালা থাকবেন, আল্লাহ হাফেজ।